আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম Sun Japanese Training Center-এ কৃতিত্ব শিক্ষার্থীকে নিয়ে, যে আজকে এম্বাসি ফেস করেছে এবং ভিসা ডেলিভারি ডেট পেয়েছে। তার থেকে জেনে নেব এম্বাসিতে তাকে কি কি কোশ্চেন করা হয়েছে এবং এম্বাসিতে তার কি কি অভিজ্ঞতা হলো তার সম্পর্কে। তো আমরা জেনে নেই তার নাম এবং তার ঠিকানা। আপনার নামটা?
আসসালামু আলাইকুম, আমার নাম জুয়েল রানা, আমি কুমিল্লা থেকে এসেছি।
Sun Japanese Training Center-এর ব্যাপারে আপনি কোথা থেকে জেনেছেন?
আমি প্রথমে Sun Japanese সেন্টারের ব্যাপারে জানতে পারি ফেসবুকের মাধ্যমে। ফেসবুকে হান্নান স্যারের অনেকগুলো ভিডিও দেখেছিলাম। তারপরে সে ভিডিও দেখে আমি অনেক যাচাই বাছাই করে অনেক এই Sun Japanese Training Center দেখে জাপান গিয়েছে এরকম তিন চারজনের সাথে কথা বলে, তারপরে ভাইয়েরা বলছে ওখানে ফাইল প্রসেসিং অনেক ভালো করে হয়, তুমি ওখানে ভর্তি হতে পারো। তারপরে আমি Sun Japanese Training Center-এ এসে এডমিশন নিয়েছি।
Sun Japanese Training Center-এ আপনার ল্যাঙ্গুয়েজ করার ক্ষেত্রে স্যাররা কতটুকু আপনাদের সহযোগিতা করেছে এবং জাপানে যাওয়ার জন্য ল্যাঙ্গুয়েজটা কতটা ইম্পর্টেন্ট ওইটা একটু যদি বলতেন।
শুরুতেই আমি এন ফাইভটা নিয়ে বলতে চাই। আমি যখন অ্যাডমিশন নেওয়ার পরে ফার্স্টে Sun Japanese Training Center-এ ক্লাস শুরু করি, তখন সপ্তাহে তিন দিন ক্লাস ছিল। আমি নিয়মিত ক্লাস করেছি এবং টানা চার মাস নিয়মিত ক্লাস করেছি এন ফাইভের। এন্ড তারপর আমি নাট পরীক্ষা এবং জেএলপিটি পরীক্ষা পাস পাস করার পরে এন ফোরের কোর্সও ভর্তি হয়েছি। তারপরে আর জাপান যাওয়ার ক্ষেত্রে মূলত ওখানে যারা থাকে বড় ভাইদের থেকে জানতে পেরেছি ভাষার গুরুত্বটা অপরিসীম। যদি ভাষা না শিখে জাপান যায় তাহলে ওখানে কোনো কাজে আসবে না। যার জন্য আমাকে এন ফোরটা বাংলাদেশ থেকে করে যাওয়াতে আমার অনেকটা লাভ হবে বলে আমি মনে করি। এবং বড় ভাইরা এটাই বলছে যে দেশে থেকে যদি এন ফোর করে আসতে পারো তাহলে তোমার এখানে আসে পার্ট টাইম জবের ক্ষেত্রেও তোমার জন্য সুবিধা হবে। আমি এটাই মনে করি যে সান জাপানিজ আর স্যারদের ক্ষেত্রে বলতে গেলে আমাদের যে আমাদের ক্লাস নিয়েছে সোহেল স্যার, সোহেল স্যারের কথা বিশেষ করে বলতে হয়। স্যার আমাদের অনেক গুরুত্বের সাথে গুরুত্ব দিয়ে আমাদেরকে পড়িয়েছেন। এন ফাইভের ক্লাসগুলো ডাবল করিয়েছেন, জেএলপিটির ক্লাস নিয়মিত করেছেন, টানা ছয় দিন নাট জেএলপিটির ক্লাস করেছেন স্যার আমাদের। আমি মনে করি আমার নাট এবং জেএলপিটি পরীক্ষা পাশ করার ক্ষেত্রে সোহেল স্যারের অবদান অনেক বেশি। আর ফাইল প্রসেসিং এর ক্ষেত্রে আমাদের যে ফাইল প্রসেসিং স্যার ম্যামরা আছেন, শম্পা ম্যাম, আসাদ স্যার, ওনারাও অনেক গুরুত্ব রেখেছেন আমাদের ফাইলগুলো ঠিকভাবে প্রসেসিং করার জন্য। আর লাস্টে চেক করার জন্য আমাদের ব্যাংক এগুলা রিয়েল ডকুমেন্ট সবগুলো চেক করার জন্য হান্নান স্যার তো আমাদের ছিলেন, আমাদের এমডি Sun Japanese Training Center-এর এমডি হান্নান স্যার, উনি আমাদেরকে ফাইলগুলো বারবার চেক করে দিয়েছেন, ব্যাংক কিভাবে কি করতে হবে সব স্যারকে আমাদের বুঝিয়ে দিয়েছেন। তো এই জন্য আমি Sun Japanese Training Center-এর এমডি হান্নান স্যারকে অনেক ধন্যবাদ এবং আমাদের Sun Japanese Training Center-এর সকল শিক্ষকদের যারা আমাদের ফাইল প্রসেসিং করেছেন এবং আমাদেরকে ক্লাস নিয়েছেন সবার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আজকে তো আপনি এম্বাসি ফেস করেছেন, তো এম্বাসিতে আপনার কি কি অভিজ্ঞতা হলো আর এম্বাসিতে আপনাকে কি কি কোশ্চেন করা হয়েছে?
অভিজ্ঞতা বলতে ফার্স্টে আমি যখন এম্বাসিতে যাই তাহলে আমাকে প্রথমে একটা সিরিয়াল নাম্বার দিয়েছে। সিরিয়াল নাম্বারটা পরে তারপরে আমি লাইনে যেয়ে ভিতরে গিয়ে বসি।
বসার পরে যখন আমার সিরিয়াল ছিল সতেরো নম্বর, সতেরো নম্বর আসে আমাকে এক নম্বর কাউন্টারে ডাকা হয়। এক নম্বর কাউন্টারে যখন আমি ফাইলগুলো জমা দেই তখন আমাকে জিজ্ঞাসা করা হয় আপনার স্পন্সর কে? আমি বলছি আমার বাবা। আর আপনার বাবা কি করে? বলছি বিজনেস করে। এতটুকুই আমাকে জিজ্ঞাসা করছে। তারপর বলছে বাইরে যায় বসেন। তারপর বসার কিছুক্ষণ পরে আমাকে এক নম্বর রুমে আবার ডেকে নিয়ে আমাকে ভিসা ডেলিভারি ডেট দিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ।
আমাদের Sun Japanese Training Center তো একটা রুলস আছে, আমাদের হলো এন ফাইভ এবং এন ফোর দুইটাই বাধ্যতামূলক করতে হবে। এটার ব্যাপারে আপনি কি বলতে চান?
আমি শুরুতে বলছিলাম যে ভাষার গুরুত্ব, জাপানে যাওয়ার ক্ষেত্রে ভাষার গুরুত্বটা অপরিসীম, ভাষা শিখে যেতে হবে। তার জন্য এন ফাইভ শেষ করে কেউ যদি বসে না থেকে এন ফোরটাও করে নেয় তাহলে আমি মনে করি বেটার হবে। আর জাপানে গিয়ে এন ফোরটা চাকরির ক্ষেত্রে কোনো প্রবলেম হয় না। আর আমি নিজেও এন ফোর করেছি, আল্লাহর রহমতে ভিসা ডেলিভারি ডেট পেয়েছি। এন ফোর এর গুরুত্বটা হচ্ছে অনেক। এন ফোরটা যদি আমি দেশে থেকে করে যাই তাহলে আমার জাপানে গিয়ে এন ফোরটা করা লাগতেছে না, আমার এক্সট্রা টাইম খরচ নষ্ট হচ্ছে না। আমি তাড়াতাড়ি আমার ইয়েটা ল্যাঙ্গুয়েজ স্কুলটা কমপ্লিট করে বেরোয় আমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবো। আর এন ফোর করার ক্ষেত্রে এন ফোর করার একটা বড় ইয়ে হচ্ছে এম্বাসিতে যদি আমাকে ইন্টারভিউর সম্মুখীন হতে হতো তাহলে আমি ইনশাল্লাহ আমি আশাবাদী ছিলাম যে আমি ইন্টারভিউতে ভালোভাবে সফল হতে পারতাম। ওরা যে কোশ্চেন করতো আমি ওইগুলোর আনসার দিতে পারতাম।
আচ্ছা, যারা হলো আগামীতে জাপানে যাবে বা আপনাকে দেখে যারা আসতে চায় তাদের জন্য কি বলবেন?
যারা জাপানে যেতে চাচ্ছেন বা যাবেন ভাবতেছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো আপনারা যদি জাপান যেতে চান একবার সিউরিটি নিয়ে যেতে চান, কষ্ট করতে পারবেন এবং পড়াশোনা নিয়মিত করতে পারবেন। এন ফাইভ শেষ করে এন ফোর করবেন, তাহলে আপনি Sun Japanese Training Center ভর্তি হতে পারেন। Sun Japanese Training Center আপনাকে ফাইল সাপোর্ট থেকে শুরু করে আপনার C E O letter, embassy class, NAT J L P T class সব কিছুতে আপনাকে হেল্প করবে Sun Japanese Training Center স্যাররা। Sun Japanese Training Center সব অরিজিনাল ডকুমেন্ট দিয়ে কাজ করানো হয়, আপনার ব্যাংক সবকিছু অরিজিনালি দিয়ে কাজ করানো হয়। এই জন্য আমি মনে করি যারা যেতে চাচ্ছেন বা যাবেন ভাবতেছেন আপনারা Sun Japanese Training Center এসে যোগাযোগ করতে পারেন।
আপনি কত তারিখে ডেট পেয়েছেন এবং ডেট নিয়ে আসার, ভিসা নিয়ে আসার পর আপনার করণীয় কি বা আপনি কি করতে চান?
আলহামদুলিল্লাহ আমি তেইশ September visa visa delivery date পেয়েছি এবং আমি তেইশ সেপ্টেম্বর ভিসা আনতে যাব এবং আল্লাহর রহমতে সবকিছু ঠিকঠাক থাকলে যদি ভিসা পেয়ে যাই, আর তারপর হচ্ছে আল্লাহর রহমতে আমি এক সপ্তাহের মধ্যে জাপানে যেতে চাই। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সফল করে সবকিছুতে। আর যে কারণে আমি জাপান যাইতেছি বাবা মার ইয়া স্বপ্ন পূরণের জন্য, সেই জায়গা যেন পূরণ করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন মন থেকে।
আমাদের স্টুডেন্ট এম্বাসি ফেস করে আসছে এবং তার অভিজ্ঞতা সম্পর্কে সবাই জানলেন। তো আপনারা যারা Sun Japanese Training Center থেকে ফাইল প্রসেসিং করতে চান এবং Sun Japanese Training Center আসতে চান তারা সবাই আসবেন এবং আমাদের Sun Japanese Training Center N five এবং এন ফোর বাধ্যতামূলক সবার করতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।